কোচবিহারে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক একশো একটি মন্দিরে পুজো দিয়ে নির্বাচনে দামামা বাজিয়েছিলেন। সেই সময় কোচবিহারে দশ নম্বর ওয়ার্ডের গঙ্গা বিষ্ণু মন্দিরে এসে কোচবিহারে ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠায় যত সংকট রয়েছে তা যেন দূর হয় তারই মানত করেছিলেন তিনি। জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার জয়ে সেই সংকট মোচন হয়েছে বলে মনে করেন তিনি। আর তাই অভিজিৎ দে ভৌমিক নিজ খরচায় মন্দিরে মার্বেল পাথর এবং টাইলস বসিয়ে মনস্কামনা পূরণ করলেন।
সকালবেলা তো
এই বিষয় নিয়ে অভিজিৎ দে ভৌমিক কি বললেন শুনবো।
কিন্তু আপনি আজকে সকালে এই মন্দির পরিদর্শনে এসেছেন আর কি,
আমি এখানে প্রত্যেক দিনই আসি, কোনো খুব অসুবিধা না থাকলে। এটা হচ্ছে কুচবিহার দশ নম্বর ওয়ার্ড জামাইবাজারের গঙ্গা বিষ্ণু মন্দির। এই মন্দিরটা হেরিটেজে এসছে এবং এখানে হনুমানজির মন্দির আছে এবং খুব জাগ্রত মন্দির। আমি যার জন্য আমি এখানে রোজই আসি এই মন্দিরে। এই মন্দিরে একটা সংস্কারের ঈশ্বরের কাছে প্রার্থনা ছিল, সমস্ত সংকট সংকটমোচন দূর করে দিয়েছেন। এই মন্দিরের একটা রিনোভেশনের কাজ শুরু করেছি, যেটুকু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি করেছি অলরেডি এটা হেরিটেজে এসছে। জেলা শাসকের দৃষ্টিতেও এটা নিয়ে আসবো খুব শিগগিরই। এখানে যাতে ব্যাপক সংস্কার হবে। এখানে
মানে ব্যক্তিগত উদ্যোগে কিছু
ব্যক্তিগত উদ্যোগেই করছি।
মানে কোনো
এই পাথর দিয়ে এটাকে মার্বেল পাথর দিয়ে মন্দিরটা মেঝেটা এবং টাইলস দিয়ে মন্দিরের ভেতরটা এটা করা হচ্ছে।
মানে কোনো মানত ছিল রেজাল্ট
ঈশ্বরের কাছে মানত ছিল যে কুচবিহারে ধর্মনিরপেক্ষতার প্রতিষ্ঠায় যত সংকট আছে যত দূর হয়, সেটাই সংকটমোচন দূর করে দিয়েছেন। জগদীশ বসুনিয়ার জয় হয়েছে, তাই এটা আমি ব্যক্তিগতভাবে করছি।
কি বললেন মন্দিরে পুরোহিত শ্যামসুন্দর পাণ্ডে শুনবো। Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।
হনুমান মন্দির সংস্কারের ব্যাপারে একটা উদ্যোগ নিয়েছেন অভিজিৎবাবু, কি বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ। এতদিন এই মন্দিরটা অবহেলিত ছিল, ঠাকুরের আশীর্বাদে উনি এই উদ্যোগ নিয়ে মন্দিরটাকে সংস্কার করছেন, এতে আমরা খুবই খুশি। এবং আমরা চাই যে বড় মন্দির রাম সীতা মন্দির এবং বড় হনুমানটা ভেঙে পড়ছে, এটা যাতে হেরিটেজে যেহেতু করেছে, আমার রিকোয়েস্ট যাতে এটা খুব তাড়াতাড়ি দ্রুত সংস্কার হোক। এবং আমরা সবাই চাই যে এই মন্দিরটা সংস্কার হলে পরে বাইরের থেকে যারা পারদর্শীরা আছেন দেখতে, তারা খুব ভালো পাবেন। এত সুন্দর পুরনো মন্দির, আমি আমার বংশের পাঁচ নম্বর পুরোহিত বংশগত হিসাবে, এটা প্রায় আঠেরোশো সপ্তাশি সনে অনুমানিক তৈরি হয়েছে এবং অনেক পুরনো মন্দির, রাজ আমলের থেকে, তখন রাজারাও আসতেন, কিন্তু এখন অবহেলিত, সঠিকভাবে সংস্কার হচ্ছে না। এটাই।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর পাণ্ডে।
আপনি এই হনুমান মন্দিরের পুরোহিত।